বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে লেখা মনের কথা, কণ্ঠে মনীষা। কইরে তোরা সবাই, ওঠ, সকাল হয়ে গিয়েছে। চোখ মেলে বাইরের প্রকৃতির দিকে চেয়ে দেখ তোরা। প্রকৃতি যেন আজ সকলকে কি যেন একটা বলতে চাইছে। আজকে সকালটা সকলে মিলে প্রকৃতির সাথে তার এই সুন্দর আভায় আমাদের মন যেন মেতে উঠেছে। কেন মা, আজ কি? এ কি, তুই জানিস না আজ যে পরিবেশ দিবস? আজ সকলে মিলে পরিবেশের সাথে নিজেদের মেলে ধরেছে আর সকলে একত্রিত হয়ে গাছ লাগাচ্ছে এবং সেই গাছে জল দিচ্ছে। ওদের কথা কেন বলছো মা? ওরা আজ এই পরিবেশের সাথে পরিবেশ দিবস পালন করছে কয়েকটা গাছ লাগিয়ে। তুমি কি জানো ওরা দুদিন আগেই এই গাছকে কেটে ফেলেছে? এই গাছে কত পাখি বাসা বেঁধে থাকে। ছোট্ট ছোট্ট পাখির বাচ্চাগুলো এই বাসায় তাদের বাসস্থান হিসেবে মনের সুখে দিন কাটায় তার বাবা মায়ের সাথে। কিন্তু চম্পা, মিতালি এরা এই বাসা ভেঙে ছোট্ট ছোট্ট পাখির বাচ্চাগুলোকে মাটিতে ফেলে দিয়েছে। তুমি জানো মা? তাহলে কিসের আজ এই পরিবেশ দিবস পালন? বলো মা, বলো। শুধু পরিবেশ দিবসে গাছ লাগালে হবে না মা, আজ এই বিশেষ দিনের মতো প্রতিটি দিন যেন এই সমাজে পালিত হয় সেটাই চাই মা। তবেই এই প্রকৃতি কথা বলবে, এই গাছ আরও সুন্দর শীতল বাতাস আমাদেরকে উপহার দেবে। আমরা যেন প্রতিনিয়ত নিজ স্বাধীনতায় আনন্দে সুখে দিন কাটাও, তারাও কাটাবে। আজকের এই বিশ্ব পরিবেশ দিবসে এটাই আমার চাওয়া আমাদের ভারতের সকল বন্ধুর কাছে। তবেই আমাদের জীবনের মতো গাছেদের জীবনও রঙিন হয়ে উঠবে। তুই ঠিক বলেছিস, তুই এত ছোট্ট হয়েও আমাদের না বলতে পারা কথাগুলো বলেছিস। অবশেষে এই কথোপকথন শুনে প্রকৃতি বলে উঠল, তোমরা মানুষ, আমরা প্রকৃতি। তোমরা আমাদের সাথে যেমন ব্যবহারই করো না কেন, আমরা তোমাদের মনের চিলেকোঠায় অনিয়ত রয়ে যাব। তোমরা আমাদেরকে ভালোবাসো, একদিনের জন্যই দিয়ে দেখো, আমরা চিরজীবন দিয়ে যাব। তো বন্ধুরা, এটিই হলো মানুষ ও প্রকৃতির কথোপকথন। পাঠে মনীষা। যদি কথোপকথনটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।